আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হয়েছে তিন তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা ছোট্ট হিসাবে খুব সুন্দর একটা ভালো নিউজ, আপডেট নিউজ দিতে চলতেছি। আপনারা ফুল ভিডিওটা ওয়াচিং করবেন, কারণ এই ভিডিওতে থাকছে গলার হার এক ভরির মধ্যে, যারা সিম্পলের মধ্যে গলার হার খুঁজতেছেন তাদের জন্য।
Lima enam kosong tiga ni. Ini. Ini. Kira tu.
তো ছোট্ট সিম্পল ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করব। তবে হ্যাঁ, ধাপে ধাপে অনেক স্বর্ণের দাম অনেক কমেছে আগের তুলনায়। তো গত মাসে তো অনেক অনেক দাম ছিল, তো সেই তুলনায় এই মাসে অনেক কমছে, তিনশো পঁয়ত্রিশ রিঙ্গিত, দুই তিন ধাপেই কমলো। তো আরও কমবে সম্ভবত আশা করা যায়, বাট বলতে পারতেছি না কতটুকু কমবে। তো যাই হোক, আজকের রেট হচ্ছে তিনশো পঁয়ত্রিশ রিঙ্গিত এক গ্রামের দাম স্বর্ণ মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে যারা আপনারা গোল্ড কিনবেন তাদের জন্য আজকের এই রেটটা। আজকে তিন তারিখে যারা আপনারা মালয়েশিয়া, কুয়ালালামপুর যে যেইখানে থাকেন সেইখান থেকে যে কোনো শপিং মল থেকে যদি নেন সেটার দাম আলাদা হবে, ঠিক আছে। আর যদি মসজিদ ইন্ডিয়া মালাবার থেকে নেন, হানিফা থেকে নেন, তাহলে সেটার দাম আলাদা। তো আলাদা বলার কারণ হচ্ছে যারা আপনারা শপিং মলে পকং থেকে নেবেন তারা দামে বেশি দিয়ে নিতে হবে, কারণ ওইখানে তিনশো পঞ্চাশ থেকে নব্বই রিঙ্গিত পর্যন্ত, পঞ্চাশ থেকে নব্বই, সত্তর এরকম, ওইখানে দামটাও বেশি আর ওই গোল্ডের মানটাও ভালো, ওইটা কালচে হয় না, ঠিক আছে। তো যাই হোক, আমি লম্বা করব না আজকে ভিডিও, ছোট ভিডিওর মধ্যে আপনাদেরকে জাস্ট বলে দিলাম এই নিউজটা। আপনারা যারা আমার ভিডিওর অপেক্ষা থাকেন, অনেকে কমেন্ট করেন আমাকে, তো সবসময় আমি ভিডিও দিতে পারি না কারণ আমি ব্যস্ত থাকি, আর তাছাড়া আমাদের একটু প্রবলেম, তো এই প্রবলেমটা সলভ হয়ে গেলে ইনশাল্লাহ আশা করি ভিডিও প্রতিদিন দিতে পারবো। তো আগের মতো সময়ও দিতে পারতেছি না, এই জন্য ভিডিও কালেকশনও করতে পারতেছি না, আপনাদেরকে দেখানোর চেষ্টাও মানে আমার ভিতরে হচ্ছে না। তো যাই হোক, সব মিলিয়ে হযবরল। আর যদি কোনো কোনো সুরাহা হয় তবে ইনশাল্লাহ আমি সেই নিউজটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ আমরা এখন আছি নড়বড় অবস্থায়। তো এখান থেকে ভিডিও করতেছি আপনাদেরকে, আপনাদের কমেন্টগুলো দেখলে ইচ্ছা করে প্রতিদিন ভিডিও দিতে, বাট পারি না। তো যে হারগুলো দেখানোর চেষ্টা করেছি এগুলা একটা আছে এগারো গ্রাম সাতশো সামথিং, আরেকটা হচ্ছে পনেরো গ্রাম দশ পয়েন্ট। তো এখানে একটা হচ্ছে এক ভরির বেশি, আর একটা হচ্ছে এক ভরির মধ্যে একদম গামগাম এক ভরি, মানে এক ভরির মধ্যে আপনি প্রথমে যে ভিডিওর ক্লিপটা দেখিয়েছি ওইটা হচ্ছে এক ভরি, ঠিক আছে। তো এক ভরি তুলনায় দামটাও মোটামুটি কমছে। তো কমার কারণে আমি আপনাদেরকে ভিডিও দিতে ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা আমি যেই রেটটা বলে দিয়েছি বা দেখিয়ে দিয়েছি স্ক্রিনে আছে, সেই রেট অনুযায়ী আপনারা টাকা নিয়ে বের হবেন। বাট এখানে আরেকটা কথা আছে, এখানে আপনারা গোল্ড কিনতে গেলে মজুরিটা অ্যাড করে নিয়ে যাবেন, ঠিক আছে। মজুরিটা আপনার এক একটা গোল্ডে এক এক রকম মজুরি, সেটা আমি বলতে পারবো না। তো গোল্ডের যে দামটা সেটা আমি বলে দিয়েছি, বাজারে যে রেটটা সেই রেটটা আমি বলে দিয়েছি, ঠিক আছে। আদার্স কোনো কমেন্ট করলে আমি সেটার উত্তর দিতে পারবো না, কারণ আমার জানা নাই, গোল্ডের বিজনেসও আমার নাই, যদি থাকতো তাহলে আমি বলতে পারতাম, ঠিক আছে। তো লাস্ট মুহূর্তে আমি একটা স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিয়েছি মালাবারের রেটটা। সো মালাবারে যে পঁয়ত্রিশ রিঙ্গিত, আপনারা হানিফাতে গেলে চৌত্রিশ রিঙ্গিতে গোল্ড কিনতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। হানিফাতে গেলে আপনারা চৌত্রিশ রিঙ্গিতে পাবেন, ঠিক আছে। যারা যারা আজকে কিনতে আগ্রহী তারা তারা অবশ্যই অবশ্যই মার্কেট থেকে নিয়ে নেবেন। তবে মসজিদ ইন্ডিয়া হানিফাতে আরও এক রিং এক রিঙ্গিত কম পাবেন, ঠিক আছে। তো বলে দিলাম আপনাদের সুবিধার্থে। এক গ্রামের দাম তিনশো পঁয়ত্রিশ রিঙ্গিত, হানিফাতে তিনশো চৌত্রিশ রিঙ্গিত, ওকে। তো এখানে আমাদের হিসাবে পড়তেছে এক লাখ সামথিং, বেশি পড়তেছে না। তো বাংলাদেশে তো ছিল তখন গত মাসে ছিল এক লাখ সতেরো সতেরো হাজার টাকা। তো এখানে আমি দামটা বলে দিয়েছি, আপনারা যারা কিনতে আগ্রহী তারা হিসাব করে নেবেন। আর টাকার রেট এখন বর্তমানে মালয়েশিয়াতে পঁচিশ, চব্বিশ নব্বই, চব্বিশ আশি এরকম চলতেছে। এটা হচ্ছে আপনার বিকাশ, আর হচ্ছে কি যেন সামথিং ব্যাংকের কথা বলতে গেছি ভুলে গেছি। তা যাই হোক, যারা ফ্যাক্সে টাকা পাঠান তাদের ইয়ে আলাদা, আর যারা বিকাশে পাঠান তাদের ইয়েও আলাদা। তবে ব্যাংকের রেট তিরিশ টাকা নব্বই পয়সা আশি পয়সা, ঠিক আছে। ব্যাংকে যারা পাঠান, যারা ব্যাংক লাভার, যারা দেশ দেশ দেশকে ভালোবাসেন, দেশকে আগিয়ে নিয়ে যেতে চান তাদের জন্য। তো যাই হোক, আমি ভিডিওটা অনেক লম্বা করে ফেলেছি। লম্বা বলতে পাঁচ মিনিটের ভিডিও, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা ওয়াচিং করলে ভালো হবে, আপনাদের বোঝার সুবিধা হবে। তো এই যে আমি স্ক্রিনশটটা দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা আরও যদি কোনো ভিডিও দেখতে চান, কানের ঝুমকা বা গলার চেন সিম্পলের মধ্যে আরও যদি দেখতে চান আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আজকে শুক্রবার ফ্রাইডে দশটার রেট, মানে দশ দশটা আজকে সকাল দশটা দশটার সময় এই রেটটা মানে পাওয়া যায়।
এর আগে পাওয়া যায় না। তো আমার ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে, আর ছাড়া দরকার ছিল আরও আগে। তো যাই হোক, আমি রেট পাওয়া পর্যন্ত ভিডিও ছাড়ি না, রেট পাই তারপরে ভিডিওটা দিই। তো যাই হোক, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যেই আশায় আছি সেটা যেন সাকসেস হয় ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আমার হাজবেন্ডের বা আমার পরিবারের সামনে যে নতুন দিন আসতেছে সেই নতুন দিনের অনেক কিছু আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।